Flash, flashback. Thought he got mad, then he then cracked that. In and out of Dolo when the new mass to the boys were on.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরা কিন্তু অনেক ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজ আবারও উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি মূলত তিন চাকার একটি আলম সাধু টমটম গাড়ি। এই গাড়িটির বিষয়ে আজ আপনাদের এ টু জেড বিস্তারিত জানিয়ে দেব।
এই গাড়িটিতে কোথায় কি কি পণ্য ব্যবহার করা হয়েছে এবং গাড়িটি কোন জেলায় ডেলিভারি দেওয়া হলো আর গাড়িটির দাম কত ধার্য করা হয়েছে এই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে নতুনের সমাহার, তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনার একান্তই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে প্রকাশ করবেন।
তো ভিউয়ার্স, চলুন আজারা বকবক না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে দেখানোর চেষ্টা করব ইঞ্জিন সাইড। এই তিন চাকা নসিমন টমটম গাড়িটির ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে ইএম একশো নব্বই এন মডেলের একটি ডিজেল ইঞ্জিন। এটিকে আমরা ইমি নব্বই ইঞ্জিন বলে থাকি। ইঞ্জিনটিতে কোনো সেলফ ব্যবহার করা হয়নি, এটা হচ্ছে সেলফলেস ইঞ্জিন। ইঞ্জিনের নিচেই সেট করা হয়েছে একটি গিয়ার বক্স। এই গিয়ার বক্সটি আমরা সম্পূর্ণ নিজ হাতে তৈরি করে থাকি এবং এই গিয়ার বক্সের এক বছর রিপ্লেস গ্যারান্টিও দিয়ে থাকি। যে কোনো সমস্যায় আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারবেন এক বছরের মধ্যে।
এই গিয়ার বক্সে আপনি তিনটি মোড ব্যবহার করতে পারবেন, সামনে, ব্যাকে এবং নিউট্রাল। এই তিনটি মোড থাকছে গিয়ার বক্স। ড্রাইভারের হাতের নাগালে গিয়ার লিভারটি দেওয়া হয়েছে, এটি দ্বারা আপনি সামনে এবং ব্যাকে ফেলতে পারবেন এবং নিউট্রাল করতে পারবেন। ইঞ্জিন পুলি হিসেবে ব্যবহার করা হয়েছে চার ঘাটের একটি অ্যালুমিনিয়াম পুলি। প্রথমে দুটি ঘাট এবং দ্বিতীয় নম্বরে দুটি ঘাট রয়েছে এবং চারটি বেল্ট দ্বারা এই গাড়িটি চলিত। গাড়িটির সামনের সাইডে ব্যবহার করা হয়েছে গাজী পাঁচশো দশ সাইজের একটি টায়ার।
এই গাড়িটিতে ফর্ক হিসেবে ব্যবহার করা হয়েছে পাঁচ সুতা মোটা প্লেট দিয়ে তৈরি করা সম্পূর্ণ মাথাটি। প্লেট দিয়ে তৈরি করলে মাথাগুলো ভাঙে না, ফাটে না এবং কোনো রকম বাঁকা হওয়ার কোনো সুযোগ নেই। সাসপেনশন হিসেবে দেওয়া হয়েছে দুটি ডাম্পার, এগুলো হচ্ছে সিএনজি ডাম্পার।
গাড়িটিতে হেড পাইপ হিসেবে দেওয়া হয়েছে তিন ইঞ্চি মোটা পাইপ এবং নিচের সাইডে রয়েছে বাষট্টিশো তেরো সাইজের দুটি বিয়ারিং এবং উপর সাইডে রয়েছে বাষট্টিশো দশ সাইজের একটি বিয়ারিং। পিছন সাইডে দেওয়া হয়েছে গাজী কোম্পানির পাঁচশো বারো সাইজের দুটি টায়ার এবং তার সাথে সংযুক্ত রয়েছে ছয় স্টিক বিশিষ্ট একটি ডিফারেন্সিয়াল। গাড়ির বডিতে কোথাও কোনো কাঠ ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ স্টিল বডি করা হয়েছে এই গাড়িটি। গাড়ির বডি চওড়া করা হয়েছে ছাপ্পান্ন ইঞ্চি এবং লম্বা করা হয়েছে চৌরাশি ইঞ্চি। আপনারা চাইলে বডি ছোট বড় করে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। গাড়িটির পিছন সাইডে আমরা একটি চ্যানেল দিয়ে বাম্পার তৈরি করে দিয়েছি। বাম্পারটি অত্যন্ত হার্ডি এবং মজবুত। আপনারা চাইলে রাফ ইউজ করেও এই বাম্পার কোনো কিছুই করতে পারবেন না। গাড়িটির ম্যান চ্যাসিস হিসেবে ব্যবহার করা হয়েছে তিন বাই তিন ইঞ্চি অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলের থিকনেস রয়েছে দশ মিলি এবং আমরা প্রতিটি নসিমন গাড়িতেই ডাবল চ্যাসিস করে থাকি। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের হাতের প্রতিটা গাড়ির এমন ডবল চ্যাসিস করে থাকি। এই চ্যাসিসগুলো দেওয়ার মানে হচ্ছে আপনার গাড়ির কখনো মাজা বসবে না বা বাঁকা হবে না, ভাঙবে না। অনেক সুবিধা পাবেন আপনি এই সিস্টেমে।
চোদ্দো সাইজ ইসুজু ক্যান্টার ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এই গাড়িটি। ডিফারেন্সিয়ালে থাকা অরিজিনাল ব্রেকিং সিস্টেমগুলো আমরা কাজে লাগিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে অয়েল ব্রেকিং সিস্টেম। ডিফারেন্সিয়াল এবং গিয়ার বক্স দিয়ে আপনারা এক বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো সমস্যায় পরিবর্তন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অধিক ভারী বহনে ভূমিকা রেখেছে জাপানি পাতি সেট সিস্টেম। এই গাড়িটিতে দশ পিস করে পাতি দেওয়া হয়েছে। এই পাতিগুলো আমরা লোড ক্যাপাসিটি অনুযায়ী নির্ধারণ করে থাকি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল গাড়িটির সম্পর্কে খুঁটিনাটি সব কিছু। এর মধ্যেও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা এড়িয়ে যায়, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। এই গাড়িটি ডেলিভারি করা হয়েছে খুলনা দাকোপ থানায়। এই গাড়িটি বর্তমান সময়ে দাম পড়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। তো আপনারা যদি এই কোয়ালিটির গাড়ি তৈরি করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, ডাকবাংলা বাজার, ত্রিমোহনী। এছাড়াও আমরা বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে থাকি। মেসার্স রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে টোটাল চুয়াল্লিশটি মডেলের গাড়ি তৈরি করা হয়। সম্পূর্ণ গাড়ির ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা চাইলে ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং গাড়ি চয়েস করতে পারেন। এছাড়াও আমরা রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক চ্যানেলে গাড়ির তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত শর্ট ভিডিও আপলোড করি। আপনারা চাইলে টিকটকে গিয়ে আমাদের এই ভিডিওগুলো উপভোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।